মুকু, এই মুকু, এখানে একা একা বসে বসে কি করছিস? দূরে তাকিয়ে অমন করে কি দেখছিস? হায় আল্লাহ, এ আবার কি? এ আমি কি দেখছি? এটা আবার কি জিনিস? এমন অদ্ভুত জিনিস আমি তো কখনোই দেখিনি। ওই শয়তানটা আমার মুকুকে এভাবে মেরে ফেললো। ওই শয়তানগুলো যেভাবে আমার পিছু নিয়েছে, বেঁচে ফিরলেই পারি। বাপরে, এ আবার কোথা থেকে এলো? হায় আল্লাহ, এ তো দেখছি ডাঙায় কুমির জলে বাঘ। ধুর, কি বলছি, জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা। কোন দিকে যে যাব কিছুই তো বুঝতে পারছি না। জলের মধ্যে ঝাঁপ দেয়া ছাড়া কোনো উপায় তো দেখছি না। যাক, মনে হচ্ছে এই যাত্রায় বেঁচে গেলাম। এবার পাড়ে গিয়ে উঠলেই বাঁচি। গ্রামে গিয়ে সবাইকে সবকিছু খুলে বলতে হবে। আমাদের গ্রাম মনে হয় আবার কোনো ভয়ানক শয়তানের কবলে পড়েছে। যেভাবে আমার মুকুকে খেয়েছে, মনে হচ্ছে গ্রামে আর কোনো পশু পাখি মানুষ কোনো কিছুই আস্ত রাখবে না। কি যে বিপদ এসেছে গ্রামে, কে জানে।
বাপ রে বাপ, কি শয়তানের পাল্লায় পড়লাম রে বাবা।
কি যে হচ্ছে এসব কে জানে, শুধু দৌড়চ্ছি। শয়তানগুলো তো পিছু ছাড়ার নামই নিচ্ছে না। কোন দিকে যে যাবো কিছুই তো বুঝতে পারছি না।
বাপ রে বাপ, এসব আমি কি দেখছি? এই যাত্রায় জানটা বাঁচলেই হয়।
এই মরেছে, যম তো এখানে এসে হাজির হয়ে গেল। এ আবার কি রে বাবা, এমন কেন? আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে, পালাও, কে আছো, বাঁচাও, বাঁচাও।
শোনো সবাই, আমরা সবাই খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছি। তোমরা সবাই সাবধান হয়ে যাও। আমাদের এই গ্রামে ভয়ানক শয়তানের আক্রমণ ঘটেছে।
ঘটেছে বলেই কি, ঘটে তো চলেছেই। আমি তো অল্পের জন্য বেঁচে গিয়েছি। ওই শয়তানগুলো তো গ্রামের কোনো পশু পাখি কোনো কিছুই তো রাখছে না, সবই ধরে ধরে খেয়ে ফেলছে। কি মানুষ আর কি বা পশু পাখি, সবই তো ধরে ধরে খেয়ে ফেলছে।
শোনো, আমাদের বেশি দেরি হওয়ার আগে তান্ত্রিকের সাহায্য নেওয়া উচিত। আমাদের এই ভূতের গ্রাম ভয়ানক কোনো শয়তানের পাল্লায় পড়েছে। আমাদের পক্ষে এই গ্রামকে বাঁচানো আর সম্ভব নয়।
আমার খুব ভয় করছে। এই গ্রামের মানুষ যতবারই বিপদে পড়েছিল ওই তান্ত্রিক উদ্ধার করেছে। আমাদের ওই তান্ত্রিকের কাছেই যাওয়া দরকার। বেশি দেরি হয়ে গেলে খারাপ কিছু হয়ে যেতে পারে। আমাদের ওই তান্ত্রিকের সাহায্য নেওয়া উচিত। গ্রামে একদম শান্তি নেই, অথচ দুদিন আগেই মানুষ কত শান্তিতে ছিল। এখন কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না। এক ভয়ঙ্কর আত্মা এই গ্রামে ভর করেছে, কাউকে শান্তি দিচ্ছে না। আমার ৮০ বছর বয়সে আমি ভূতের অনেক উপদ্রব দেখেছি। আমাদের ওই তান্ত্রিকের কাছেই যাওয়া দরকার। বেশি দেরি হয়ে গেলে খারাপ কিছু হয়ে যেতে পারে। আমাদের ওই তান্ত্রিকের সাহায্য নেওয়া উচিত।
ঠিক আছে, তাহলে তোমরা তান্ত্রিকের কাছে যাও।
ঠিক আছে, তাহলে আমরা বাবার কাছে যাচ্ছি, বাবাকে সবকিছু খুলে বলছি।
ওরে বাপরে, এটা আবার কি? কোনোভাবে গাছের মধ্যে উঠে লুকিয়ে পড়লেই বাঁচি।
বাবা, আমাদের বড় বিপদ। সারা গ্রামে মাথাবিহীন এক ধরনের ভয়ঙ্কর শয়তান তাণ্ডব চালিয়ে যাচ্ছে। গ্রামের মানুষ কি আর পশু পাখি বা কি, যাকে সামনে পাচ্ছে তাকেই হত্যা করে খেয়ে ফেলছে।
শুধুই কি হত্যা? ওই শয়তানগুলো মানুষ কি আর পশুই বা কি, যাকে তারা হত্যা করছে তার শুধু মাথাটাই খেয়ে নিচ্ছে। আমার তো মনে হচ্ছে নিজের মাথা নেই বলে এখন সে সবার মাথা কাটার চেষ্টা করছে, ঠিক লেজ কাটা শিয়ালের মতো।
বেরিয়ে আয় আমার জিন, বেরিয়ে আয়। শোন, গ্রামে কিছু মাথাবিহীন শয়তানের আবির্ভাব হয়েছে। সে শয়তানগুলো গ্রামের সমস্ত প্রাণী আর মানুষের শুধু মাথাটাই খেয়ে নিচ্ছে। তুই আমাকে পরিষ্কার করে বলতো, কে শয়তান, কেনই বা গ্রামের মানুষের মাথা এবং প্রাণীগুলোর মাথা খেয়ে বাকি অংশ ফেলে তাদের হত্যা করছে?
হুজুর, যে শয়তানগুলো এই গ্রামে আক্রমণ করেছে তারা হচ্ছে মাথাবিহীন শয়তান। এই গ্রাম তারা নিজেদের দখলে নেয়ার জন্যই এত সব করছে, আর তাদের নেতৃত্ব দিচ্ছে তাদেরই মধ্যে থাকা এক মাথাবিহীন বড় ধরনের শয়তান। আর মানুষ বা পশু যাকেই হত্যা করছে তার শুধু মাথাটাই খাচ্ছে, অন্য কিছু খাচ্ছে না, কারণ তাদের খাবারই মানুষের মাথা বা প্রাণীর মাথা। আর এই শয়তানগুলোর সাথে আমাদের পাশের গ্রামের ভূতের রাজ্যের সর্দারের হাত রয়েছে। আপনি তো জানেন, সেই গ্রামের ভূতের সর্দার চাইছে আমাদের এই গ্রামকে দখল করে নিতে, আর তার আশ্রয় প্রশ্রয়ে এ মাথাবিহীন শয়তানগুলো এই গ্রামে প্রবেশ করে। এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর হুজুর।
ঠিক আছে, তোমরা তাহলে তাল বাবার কাছে যাও, তাল বাবা তোমাদের সাহায্য করতে পারবে। আর তাল বাবার কাছে আমার কিছু মন্ত্র পড়া তরবারি আছে, তোমরা সেগুলো সংগ্রহ করো এবং ঝাঁপিয়ে পড়ো। সে তরবারি দ্বারাই এই শয়তানগুলোকে শায়েস্তা করা সম্ভব। এগুলো যেন তেন তরবারি নয়, সেগুলো আমার নিজের মন্ত্র পড়া তরবারি, যার আঘাতে সে শয়তানগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। মনে রেখো, শয়তানগুলো তোমাদের কিছুই করতে পারবে না।
শোনো, আমি সব জানি। আমি যাচ্ছি সে শয়তানকে শায়েস্তা করতে। তোমরা শুধু তরবারিগুলো সংগ্রহ করো, তোমরা ভয় পেও না। ওই তরবারি দিয়ে সে শয়তানগুলোকে শায়েস্তা করা সম্ভব। যতক্ষণ পর্যন্ত না আমি ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত তোমরা সে তরবারি দ্বারা সে শয়তানদের সাথে যুদ্ধে লিপ্ত হও। তাদেরকে একটি আঘাতেই তারা মারা যাবে, তোমরা ভয় পেও না।
শেষমেশ এই ছিল কপালে, আমরা করব যুদ্ধ। ওই শয়তানগুলো না জানি আমাদের মাথাটাই খেয়ে নেয়। ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি কি হয়। চলো সবাই, আমরা সবাই যে যার যার মতো ঝাঁপিয়ে পড়ি। এই গ্রাম আমাদের, এই গ্রামকে আমরা শয়তান মুক্ত করব। আমি কিছুই বুঝতে পারছি না, এই ছুরির আঘাতে কি সত্যি এই শয়তান মারা যাবে? এই নে। আরে আরে, সত্যিই তো শয়তানটা ধ্বংস হয়ে গেল।
আমি কিছু বুঝতে পারছি না, আমাকে ঠিক কি করা উচিত? আমি কোথায় সে শয়তানের দেখা পাবো? আমাকে এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। যেভাবেই হোক গ্রামবাসীকে এই বিপদ থেকে আমাকে রক্ষা করতে হবে। তবে আমার কি করা উচিত?
ওরে বাবা রে, এটা আবার কি?
শোনো, চিন্তার কোনো কারণ নেই। তালবাবা ইতিমধ্যে ওই শয়তানের সর্দারকে মারার জন্য রওনা দিয়েছে। শোনো, তোমরা এখানেই থাকো, এখান থেকে বের হওয়ার চেষ্টা করবে না। যারাই এখান থেকে বের হবে তারাই হাতে তরবারি নিয়ে বের হবে এবং সে শয়তানকে সে তরবারি দ্বারা আঘাত করবে। দেখবে সে শয়তান ধ্বংস হয়ে গেছে। তোমরা ভয় পেও না।
ঠিক আছে, তাহলে আমরা তরবারি নিয়ে যাচ্ছি। আর বয়স্করা যাওয়ার প্রয়োজন নেই, তারা এখানে থাকুক।
তোমরা তো ইতিমধ্যেই অনেকগুলো শয়তানকে হত্যা করেছ, তারপরও তোমরা সাবধানে যাও, আমরা এখানেই রইলাম। তালবাবা ফিরে আসা না পর্যন্ত এখান থেকে আমরা কেউ বাহিরে যাচ্ছি না। যেভাবেই হোক আমাকে শয়তানগুলো সর্দারকে খুঁজে বের করতে হবে।
যাক বাবা, অল্পের জন্য বেঁচে গিয়েছি। এখন যেভাবেই হোক মন্ত্র পড়া তরবারি বা কুঠোর দিয়ে সে শয়তানকে আঘাত করলেই আমি বেঁচে যাব। আমি কিছু বুঝতে পারছি না কিভাবে কি করব। যাক, এই একটা সুযোগ পেলাম, এই সুযোগটা কাজে লাগাতে হবে। এই নে শয়তান।
আমার মনে হচ্ছে শয়তানগুলো সামনের কোনো জঙ্গল থেকেই আসছে। আমি নিশ্চিত, আমার জাদু শক্তি তাই বলছে। আমি জানি তুই এখানেই আছিস। গ্রামে কেন হামলা করেছিস? শোন, গ্রামে তাণ্ডব চালিয়ে তোরা কাজটা মোটেও ঠিক করলি না। তোরা জানিস আমি এ গ্রামে থাকি। যতক্ষণ পর্যন্ত আমি এ গ্রামে বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তোরা কি করে চোখ তুলে তাকাস এ গ্রামের দিকে? শোন, আমি জীবিত থাকা অবস্থায় তোরা কখনো এই গ্রাম দখল করতে পারবি না। তোরা চলে যা এখান থেকে। শয়তান,
এ গ্রাম তোদের নয়, এ গ্রাম আমাদের। যতক্ষণ পর্যন্ত না তোরা এ গ্রাম ছেড়ে চলে যাচ্ছিস ততক্ষণ পর্যন্ত আমরা একের পর এক আমাদের সর্দারের নির্দেশে হামলা করে যাব। তোদের কিছুতেই এই গ্রামে শান্তিতে থাকতে দেব না। আমার সাথে লাগতে চাস তো আমার ডেরায় চল। গ্রামের শেষ সীমানায় জলাশয়ের ধারে একটি গাছ আছে, সেখানে আমি থাকি। সাহস থাকে তো চল সেখানে। আমি চললাম।
তুই ভাবিস না আমি ভয় পেয়ে যাব, আমি আসছি। সামনে আয় মাথাবিহীন শয়তান, সামনে আয়। দেখ আমি তোর ডেরায় এসে হাজির হয়েছি, সামনে আস আমার।
ওরে তান্ত্রিক, আমার ডেরায় এসে তুই তোর জীবনের শেষ ভুলটি করে ফেললি। তুই এখান থেকে কখনোই বেঁচে ফিরতে পারবি না।
দেখ আমি তালবাবা, আমি তোর সব কিছুতে ভয় পাই না। ভুল আমি করেছি কি তুই করেছিস সেটা তো কিছুক্ষণ বাদেই ফয়সালা হয়ে যাবে। তোকে আমি শেষ করেই তবে গ্রামে ফিরবো।
কিরে, ভালোই তো ক্ষমতা দেখাচ্ছিস। তুই ভাবিস না তুই জিতে যাবি? আরে শোন, আমি তালবাবা, আমি জাদুকরের জাদুকর আর শয়তানের বাপ। এ কথা কখনোই ভুলে যাবি না।
ওরে তান্ত্রিক, আমাকে সব বলে কোনো লাভ নেই। তুই আমাকে মারতে পারলেও এখান থেকে তুই আর বেঁচে ফিরে যেতে পারবি না।
বেঁচে ফিরে যেতে পারি আর না পারি সেটা সময় বলে দিবে। মৃত্যুর জন্য তৈরি হয়ে যা শয়তান। তোর খেলা শেষ শয়তান।